তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো আমার ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইবার করে দিবেন। তো আমি ব্যক্তিগত পার্সোনাল যত ভিডিও আছে সেগুলো আমি ইউটিউবে আপলোড করব, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তো চলে এলাম আজকে কুমিল্লা পার্কে, তো আমার ফ্যামিলিকে নিয়ে ঘোরার জন্য। তো আপনারা সবাই ভিডিওটি দেখেন, দেখতে থাকেন। কুমিল্লা পার্ক ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে ঢুকে দেখতে পেলাম যে পুষ্কুনি আছে এখানে। তো নিচে অনেক শামুক, এগুলো ওরা চাষ করে রাখছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে পানির মাধ্যমে ক্যামেরাটা জুম করি, তো জুম করলেই দেখতে পাবেন। এই যে দেখেন অনেক শামুক পানির নিচে দেখা যাচ্ছে। তো এখানে দেখার কি কি আছে বলতে জীব জানোয়ার কোনো কিছুই নেই, আছে এগুলা সিমেন্ট দিয়ে বানানো। তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে গেলে। এটা একটা পুষ্কুনি, তার মধ্যে ওই যে কিছু প্লাস্টিকের বোর্ড আছে, তো এগুলা অনেকে নদীর মাধ্যমে যায়। তো আম্মু আসো, আমরা বাইরে হয়ে যাই। তো আরো অনেক কিছু আছে, এটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা পুরো ভিডিওটা দেখেন। তো এখানে খেলনার কিছু জিনিস আছে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। তো এখানে কোন প্রাণীটিকে আপনারা চিনে চিনেন এবং কি কমেন্টে জানিয়ে দিবেন। তো এখানে দেখেন অনেক ধরনের প্রাণী আছে, জীবজন্তু, এগুলো সিমেন্ট দিয়ে তৈরি। তো এটার বাচ্চা, এটার বাচ্চা আছে নিচে। সবাই কে কে কোন প্রাণী কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন সামনে আগাচ্ছি, এই যে গাড়িগুলাই নাকি চড়বে, তো গাড়িতে উঠবো। তো ভিডিওতে থাকেন, আমার মেয়ে তো একা উঠতে পারবে না, যার যার সন্তান নিয়ে এই গাড়িতে ওঠা লাগে, সে ভয় পাবে। তো ভিডিওটি দেখতে থাকুন।
তো এইখানে আছে ওরা দেখতেছে বিমান। তো এগুলা আপনার কারেন্টের বিদ্যুতের সাহায্যে এগুলো ঘুরে। তো এগুলার মাধ্যমে অনেক মেয়েরা, ওই যে উপরে একটা মেয়ে, দুই মেয়ে বসে আছে, এটা উপরে তুলছে। তো যেটার মাধ্যমে লোক থাকবে সেটা উপরের দিকে উঠাবে আর কি, এটাই। এই যে ও যেটা উপরে আছে এটার মাধ্যমে দুইজন উঠছে, তো ওদেরকে ঘুরাইতেছে। তো এটা তো উঠলে দুই চারটে পাঁচটা ঘুরতে দেয়, একশো টাকা নিয়ে যায়, এই অবস্থা। তো এটার নামই পার্ক। এখানে আসলে কোনো কিছুতে উঠলেই টাকা, নামলেই টাকা, এই অবস্থা। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তো আমার মেয়ের নিয়ে গাড়িতে উঠছি, তো ভিডিওতে দেখতে পারবেন। তো থেমে থেমে ভিডিও করতে হয়, এজন্য দেখাইতে পারি না। তো ভিডিওটা দেখতে থাকেন। তো মোবাইলটি আমার ওয়াইফের হাতে দিয়ে আমি উঠে গেলাম আমার মেয়েকে নিয়ে। এই যে দেখেন লাল শার্ট পরা, আপনারা দেখতে থাকুন, লক্ষ্য করুন আমাকে দেখা যায় কিনা। ওই যে লাল শার্ট পরা, আমি আমার মেয়েকে নিয়ে বসে রয়েছি। আমার পিছনে আছে একজন মহিলা। তো ঘুরতেছি, তো মোবাইলটা হাতে নিয়ে নিয়ে রাখছে, আর আমি আমার মেয়ের ধইরা বসে রয়েছি। গাড়িটা ঘুরতেছে, গাড়ি এটা ঘুরাইলেই দুইজন একশো টাকা, বাচ্চা বাচ্চা মা বা বাপ যেই উঠে একশো টাকা দিতে হয়। তো দেখতে থাকুন। তো এখন আমরা গাড়ি থেকে নেমে গেলাম, মোবাইলটা ওর কাছ থেকে হাতে নিলাম। তো সামনের দিকে আগাচ্ছি আমরা, ঘোড়া গাড়ি শেষ, এখন চলে যাব বিদায়ের পালা। তো আপনারা যারা যে যেখান থেকে, প্রচুর রোদ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, তো এটা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই। এখন আমরা সবাই চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।